হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা class 10-এর অঙ্কের সাজেশন নিয়ে কথা বলবো। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার তাড়াতাড়ি অঙ্কের সাজেশনটা দিয়ে দিন, সেকেন্ড ইউনিট টেস্ট খুব কাছাকাছি চলে এসছে, মানে আগস্টের ফার্স্ট উইকে আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট। তো যারা যারা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সাজেশনটা। তো আমি পুরো বইটাই এখানে PDF আকারে খুলে রেখেছি, তোমরা টেক্সট বই নিয়ে বসবে এবং সাথে একটা পেন্সিল নিয়ে বা পেন নিয়ে দাগ দেবে যে আমি যে অঙ্কগুলো বলবো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট বা যেটা পরীক্ষায় আসবে সেটা তোমরা দাগিয়ে নেবে। তো তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গণিত প্রকাশ class 10-এর বই, ঠিক আছে? তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমরা প্রথমে আগে কি করব, সিলেবাসটাকে দেখে নেব যে আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কি কি সিলেবাসে রয়েছে, ঠিক আছে? এটা জানা খুব দরকার। এখানে তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নম্বর বিভাজন এখানে দিয়ে দিয়েছে। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, এটা টোটাল আমাদের 40 নম্বরের পরীক্ষা, আশা করি এগুলো সব জানো। পাটিগণিত থেকে একটা এখানে কিন্তু এবার মাথায় রাখবে, পাটিগণিত থেকে একটাই কিন্তু চ্যাপ্টার রয়েছে, অংশীদারি কারবার। তারপরে ভেদ রয়েছে বীজগণিত থেকে ভেদ, এবং তারপরে রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটা কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টে অনেক স্কুলে হয়ে গেছিলো, কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টেও আবার দিয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদেরকে করতে হবে। এবার আমাদেরকে যেটা করতে হবে, জ্যামিতির অনেকগুলো রয়েছে, আর পরিমিতি থেকে আমাদের রয়েছে গোলক আর লম্ববৃত্তাকার শঙ্কু, এটা হচ্ছে আমাদের মেন চ্যাপ্টার। কিন্তু আমি একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে এই সিলেবাস মেনটেন করে অনেক স্কুলে হয় না। সাধারণত যেটা হয়, কারণ আমি এত বছর ধরে পড়াচ্ছি আমি জানি, এই 11 নম্বর থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে 11 নম্বর রয়েছে, 11 নম্বর থেকে মানে সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত থেকে পুরো 22 পর্যন্ত থাকে, ঠিক আছে? এই যে দেখে নাও 22 পর্যন্ত, এই যে 22, এত দূর পর্যন্ত কিন্তু আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাসে থাকে, ঠিক আছে? এটা এর মধ্যেই থাকে, ঠিক আছে? এবার কম বেশি হতে পারে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম। তো আমরা 11 থেকে এখানে পরপর স্টার্ট করব, ঠিক আছে? 11 তারপরে 12, এগুলো পরপর বলবো। আর 1 নম্বর যে চ্যাপ্টারটা রয়েছে সেই 1 নম্বর চ্যাপ্টারটা আমরা একদম লাস্টে আসবো, মানে যেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সেটা আমরা সবার লাস্টে আসছি। প্রথমে আমরা চলে আসছি হচ্ছে যে অন্তর্বৃত্ত না পরিবৃত্ত, ঠিক আছে? এটা দুটোই আমি মনে করি দুটোই শিখে রাখা দরকার। আমরা আগে চ্যাপ্টারটায় চলে আসছি, এখানে আমরা চ্যাপ্টারটায় এসে তারপরে দেখছি। এটা 144 নম্বর পেজ, 180 পেজ যদি দিয়ে দেখি, 180 পেজে চলে এসেছি, এটা 10 নম্বর চ্যাপ্টার। আচ্ছা, এরপরে 11 নম্বর চ্যাপ্টারটা রয়েছে, 11 নম্বর চ্যাপ্টার, হ্যাঁ এই যে চলে এসছি আমরা। তো ত্রিভুজের পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত রয়েছে, ঠিক আছে, এটা তোমরা দুটোই প্র্যাকটিস করবে। পরিবৃত্তটা হচ্ছে বাইরে বৃত্ত আঁকতে হয় আর অন্তর্বৃত্তটাতে ভেতরে বৃত্ত আঁকতে হয়, তাই এটা তোমরা করবে। এখান থেকে যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে আমি সেটা বলে দিচ্ছি, যেটা অনুশীলনী থেকে আসতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু কোনোটাই আমি বাইরে থেকে দিচ্ছি না, সবই উদাহরণ অথবা অনুশীলনী থেকে আসতে পারে। দেখো 6 সেন্টিমিটার যেটা দিয়েছে, 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ দিয়েছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই যে এক দাগেরটা এটা দাগিয়ে নেবে, ঠিক আছে। 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের এটা কিন্তু আমাদের আসতে পারে পরিবৃত্তর ক্ষেত্রে, ঠিক আছে। এটা দিয়ে এই সেন্টিমিটার দিয়ে অন্তর্বৃত্ত কিন্তু এসেছিল হচ্ছে 2017 সালে, ঠিক আছে। তো এটা তোমরা লিখতে পারো, এটার অন্তর্বৃত্ত দিয়ে 2017 সালে কিন্তু এসেছিল। তারপরে 6 সেমি দিয়ে আমরা পরিবৃত্ত, এটা কিন্তু অনেক আগে এসেছিল, সালটা আমি তোমাদেরকে বলে রাখি 2009 সালে এসেছিল, ঠিক আছে। আমি এখানে সালগুলো মেনশন করে দিচ্ছি যেগুলো অনেক আগে এসেছিল বা আসার প্রবণতা রয়েছে। তারপরে এখানে আরেকটা করতে পারো পরিবৃত্ত, এখানে যেটা সাধারণত 60 ডিগ্রি দিয়ে রয়েছে, এই যে দুই দাগের যেটা রয়েছে, ঠিক আছে, এই দুই দাগের এই নিচের অঙ্কটা কিন্তু করার চেষ্টা করো, দুটো কিন্তু 60 ডিগ্রি বলে দিয়েছে এবং একটা 7.5 ডিগ্রি, এটা করতে পারো। তারপরে 4 দাগেরটা করতে পারো, 4 দাগ, এখান থেকে 4 দাগ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, সেই অতিভুজটা 12 সেন্টিমিটার আর এবং অপর আরেকটা 5 সেন্টিমিটার, এটা ঠিক আছে, এটা করতে পারো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানে দেখে নিচ্ছে আর কোনটা ইম্পর্টেন্ট রয়েছে। এখান থেকে পরিবৃত্তের মধ্যে 7 5 6 রয়েছে একটা, 7 5 6 দেখতে পাচ্ছি এখানে 7 5 6 দিয়ে কিছু আছে, এখানে 7 5 6 দিয়ে দেখতে পাচ্ছি না, উদাহরণে দেখে নিই 7 5 6 দিয়ে আছে কিনা উদাহরণে। আচ্ছা উদাহরণেও কিন্তু দেখতে পাচ্ছি না, 7 5 6, হ্যাঁ পেয়েছি, এই যে উদাহরণে এই অঙ্কটাও করবে, ঠিক আছে। 7 5 6 এটা 2019 সালে এসেছিল, এটা 2019 সালে এসেছিল, ঠিক আছে। তো এটা ছবি, এটা উদাহরণে দেওয়াই রয়েছে, এটা 2019 সালে এসেছিল, এটাও কিন্তু প্র্যাকটিস করে যেতে পারো। আর বাকিগুলো তো বলে দিলাম, এগুলো সবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, তো এগুলো করবে। আচ্ছা এখানে কিন্তু আরেকটা উদাহরণ রয়েছে, এটা কিন্তু করে যেতে পারো, এই যে যেটা দিয়ে দিয়েছে, এই যে এই কোণটা, ঠিক আছে, এই যে এই ছবিটা, এই ছবিটাও কিন্তু করে যেতে পারো, এখানে আমি স্টার দিলাম, এই ছবিটাও কিন্তু করে যেতে পারো। এখানে একটা নির্দিষ্ট কোণ দিয়ে দিয়েছে, সেই কোণটা ধরে কিন্তু করতে পারো, ঠিক আছে। তো এরপরে আমরা চলে আসছি হচ্ছে, দেখো এখান থেকে আর কিছু নেই, এবার অন্তর্বৃত্তে আমরা চলে আসছি। অন্তর্বৃত্ত থেকে যেটা খুবই ইম্পর্টেন্ট, অন্তর্বৃত্তগুলো আমি পরপর বলে দিচ্ছি। অন্তর্বৃত্ত হচ্ছে 10 সেমি বাহু বিশিষ্ট, এখানে তো 10 সেমি নেই, সমদ্বিবাহুতে রয়েছে।
আর কি কি রয়েছে অন্তর্বৃত্তের মধ্যে দেখে নিচ্ছি এটা। হ্যাঁ, এই 3 দাগেরটা করতে পারো, এই 3 দাগেরটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, 3 দাগেরটা করতে পারো। তারপরে হচ্ছে সমকোণী ত্রিভুজ দিয়ে এটা করতে পারো, যেটা 9 সেমি বলে দিয়েছে আর একটা 5.5 সেমি বলে দিয়েছে, এটা করতে পারো, ঠিক আছে। এই দুটো করলেই হবে, বা নিয়ম এটা বেসিক্যালি নিয়ম জানলেই হবে, ঠিক আছে, আর বিশেষ কিছু নেই। এবার আমরা চলে আসছি হচ্ছে গোলকে। দেখো গোলক, গোলক হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা পরিমিতির চ্যাপ্টার। এখান থেকে যে অঙ্কগুলো করবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে উদাহরণ করে যাবে, প্রথমে যে উদাহরণটা বলছি সেই উদাহরণটা করে যাবে। এটা হচ্ছে এই যে প্রয়োগ 12, প্রয়োগ 12টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রয়োগ। এটা কিন্তু করে যাবে, এটা কিন্তু পরীক্ষায় বা টেস্ট পেপারে কিন্তু এটা মানে আছেই আছে, ঠিক আছে, এটা টেস্ট পেপারে পাবেই পাবে। এছাড়াও আমরা যে অঙ্কগুলো এখান থেকে করব সেটা হচ্ছে দেখো, এখান থেকে কি কি রয়েছে দেখে নিচ্ছি। এই যে 13 দাগেরটা করবে, ঠিক আছে, 13 দাগেরটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে 11 দাগেরটা এখানে খুবই ইম্পর্টেন্ট, 11 করবে, 13 করবে, তারপরে 9 করবে, ঠিক আছে, এটা 9 করবে, 9 খুব ইম্পর্টেন্ট। এখান থেকে যদি 2 নম্বরের প্রশ্নে আসে তাহলে 6 করতে পারো, ঠিক আছে। আর একটা 2 নম্বরে যদি আসে তাহলে 2-এরটা করে যেতে পারো, ঠিক আছে। যদি এমসিকিউ এসএকিউ থেকে যদি বলো তাহলে এই অঙ্কটা অনেকবার কিন্তু তোমরা টেস্ট পেপারে পাবে এইটা। তারপরে 4-এরটাও করে যাবে, ঠিক আছে, 4-এরটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। 2 নম্বরের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই 4-এরটা, এই 4-এরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিলাম, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এবং প্র্যাকটিস করলে এটাও করে যাবে, 5-এরটা প্র্যাকটিস করে যেতে পারো। এটা গেল গোলকের। ভেদের থেকে আমরা চলে আসছি, দেখো ভেদের আমরা কি করব, ভেদের মধ্যে যেটা প্রয়োগ করবে, ভেদের প্রয়োগের মধ্যে বলে দিচ্ছি, দেখো যেটা ইম্পর্টেন্ট আসা খুবই মানে আসে সাধারণত স্কুলে আসে, এটা করবে প্রয়োগ 10, ঠিক আছে, প্রয়োগ 10-এরটা করবে, এটা নিজে করতে বলেছে, প্রয়োগ 10 খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে আর সেরকম নেই, পরের পেজে চলে এসেছি, দেখো পরের পেজ থেকে এই যে পরের পেজে 23-এরটা করবে, 23-এরটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, 23-এরটা করবে। তারপরে হচ্ছে এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। এখান থেকে অঙ্ক শুরু হয়ে যাচ্ছে, অঙ্কের মধ্যে থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিচ্ছি। এখানে করবে 5-এর 3-এরটা, এটা 2 নম্বরের মধ্যে আসে। তারপরে করবে 6-এর 2, 7-এর 2, তারপরে করবে 9-এরটা, ঠিক আছে। 11টা একটা উদাহরণে যেরকম বলেছি সেটা এখানে রয়েছে, 11টা করবে। তারপরে এখানে করবে 14 দাগেরটা, 14 দাগেরটা স্টার দেবো, এটা খুবই ইম্পর্টেন্ট, 14 দাগেরটা করতে পারো, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি শর্ট কোশ্চেনে। শর্ট কোশ্চেন এখানে সেরকম কিছু নেই, কিন্তু তবুও এখানে বলবো এটা প্র্যাকটিস করে যেও, 5 দাগেরটা এটা প্র্যাকটিস করে যেও, বাকিগুলো প্রায় সিমিলার অঙ্ক রয়েছে। 14 নম্বর চ্যাপ্টারে আমরা চলে আসছি। দেখো 14 নম্বর চ্যাপ্টার অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে যদি উদাহরণ থেকে আসে তাহলে উদাহরণ থেকে এটা করতে পারো, 9 দাগেরটা, 9 দাগের উদাহরণটা করতে পারো, ঠিক আছে। 9 দাগের পরে চলে আসো হচ্ছে 11 দাগের উদাহরণটা পড়ে যাবে, 11 দাগ। তারপরে কষি দেখির মধ্যে যদি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক বলো তাহলে 5এরটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, দুটো স্টার দিলাম 5এরটা। তারপরে ড্রাইভারের অঙ্কটা করবে, এটাও কিন্তু most important, very very important এটা অঙ্ক। তারপরে করতে পারো হচ্ছে 10এরটা, এটা প্র্যাকটিস করে রাখবে, ঠিক আছে। 10এর পরে করে রাখবে 12, 12-র পরে করে রাখবে হচ্ছে 14, ঠিক আছে। এই কটা অঙ্ক করলে প্র্যাকটিস করলে হয়ে যাবে তোমাদের। শর্ট কোশ্চেন থেকে এমসিকিউ থেকে বলছি না, এসএকিউ থেকে আমি একটা অঙ্ক বলে দিচ্ছি যেটা আসার প্রবণতা অনেকটাই থাকে, সেটা হচ্ছে 4এরটা, স্টারও দিলাম। 4এর অঙ্কটা কিন্তু টেস্ট পেপারে অনেকবার থাকে। এবার চলে আসছি 15 দাগেরটায়। দেখো 15 দাগেরটা আমাদেরকে স্পর্শক প্রথমে উপপাদ্য রয়েছে, লম্বভাবে অবস্থিত, 40 নম্বর উপপাদ্যটা করে যেও, 40 নম্বর উপপাদ্যটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। 40 নম্বর উপপাদ্যটা করে যেও। প্রয়োগের মধ্যেও বলে দিচ্ছি, আচ্ছা এটাও কিন্তু ইম্পর্টেন্ট, 7-এর প্রয়োগটা কিন্তু করে যাবে, 7-এর প্রয়োগটা কিন্তু স্টার দিলাম, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট 7-এর প্রয়োগ। এখান থেকে এইটা উপপাদ্য পড়ে যাবে, এটা very very important, very very important, 41 নম্বর উপপাদ্যটা পড়ে যাবে, ঠিক আছে। আর এটা এগুলো দিচ্ছি না, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। এখানে আরেকটা উপপাদ্য রয়েছে, এটাও কিন্তু করে যেতে পারো 42, কিন্তু এটা আমি দিচ্ছি না, এটা এমনি জাস্ট করে যাবে। এই প্রয়োগটা করে যাবে, এক্সট্রা অঙ্কের মধ্যে যদি আসে তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট, এক্সট্রার মধ্যে এটা কিন্তু করে যাবে, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে এগুলো অতটা প্রয়োজন নেই। শঙ্কুতে চলে আসছি। শঙ্কুর মধ্যে দেখো যেটা আমরা করব, শঙ্কুর যেটা সাধারণত এতে আসে কি যেন বলে উদাহরণ, তো শঙ্কুর উদাহরণের মধ্যে এইটা 11 দাগেরটা উদাহরণ করে যাবে, 11-র উদাহরণ করে যাবে। তারপরে হচ্ছে 12-র উদাহরণটাও খুব স্কুলে দেয়, কিন্তু অনেক স্কুলে দেয় 12টা।
ঠিক আছে। আর এই যে রয়েছে 15 দাগেরটা, 15 দাগের উদাহরণটাও কিন্তু ভালো করে করে যাবে, এটা স্টার দিচ্ছি, এটাও পরীক্ষায় কিন্তু আসে স্কুলে। এবার এখান থেকে বলে দিই কোনটা বেশি ইম্পর্টেন্ট। 6 দাগেরটা করে যাবে, তারপরে হচ্ছে 6-এর পরে 9 দাগেরটা প্র্যাকটিস করে যাবে, 6, 9, তারপরে 10-এরটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট 10-এরটা, তারপরে হচ্ছে 12 দাগেরটা করে যাবে আর 11 দাগেরটাও করে যাবে, এটা ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এমসিকিউ আমি ক্লাসের মধ্যে অনেক করিয়েছি, এমসিকিউ এগুলো করতে পারো। এখান থেকে বলে রাখি এই 2-এরটা করে যাবে আর 3-এরটা করে যাবে আর 4-এরটা করে যাবে। 4-এরটা মোস্ট ওয়ান্টেড, টেস্ট পেপারে কিন্তু প্রচুরবার 4-এরটা রয়েছে। এবার চলে আসছি বৃত্তের স্পর্শক। বৃত্তের স্পর্শক তো আঁকতে জানো, ঠিক আছে, এটা দুটো বৃত্তের বা একটা বৃত্তের করে নেবে, এটার আর সাজেশন এখান থেকে কিছু একটা ইম্পর্টেন্ট এখানে আমি আর বললাম না, এটা আঁকতে পারলেই হবে, ঠিক আছে। সদৃশ্যতা আমরা চলে এসেছি। সদৃশ্যতার মধ্যে আমাদের যেটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। সদৃশ্যতা থেকে কিন্তু 2 নম্বরের প্রশ্ন অনেক আসে, তো এখানে একটা 2 নম্বরের প্রয়োগ একেরটা করতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে 4-এর প্রয়োগটা করতে পারো, এটা অনেক স্কুলে দেয় 4-এরটা। এই যে 6-এর প্রয়োগটা করে যেতে পারো, 6-এর প্রয়োগটাও ইম্পর্টেন্ট। তারপরে আমরা করব হচ্ছে এখানে কোষে দেখিতে চলে এসেছি। কোষে দেখির মধ্যে এখানে 2 দাগের মধ্যে এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এই যে 3 দাগেরটা, ঠিক আছে। 5 দাগেরটাও ইম্পর্টেন্ট, 5 দাগেরটাও করে যাবে। তারপরে এখান থেকে আর প্রয়োগ নেই সেরকম বা এক্সট্রা অঙ্ক নেই। এখানে একটা প্রয়োগ রয়েছে দ্বিতীয় বাহুর অর্ধেক হয়, ঠিক আছে, এটা করে যেতে পারো, এটা একবার প্র্যাকটিস করে যেতে পারো, প্রয়োগ 15। তারপরে হ্যাঁ এইটা, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আরেকটা এক্সট্রা অঙ্ক, এক্সট্রা প্রয়োগ বলতে পারো, 18 দাগেরটা এটা করে যাবে। তারপরে এখানে আরেকটা এক্সট্রা প্রয়োগ রয়েছে, এই যে 10 দাগেরটা, এটাও করে যাবে, এটা স্টার দিলাম, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি পরেরটায়। এখানে উপপাদ্য রয়েছে 48 নম্বর উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট, স্টার দিলাম, 48 নম্বর উপপাদ্যটা করে যাবে। তারপরে এখানে প্রয়োগে আর কি আছে দেখে নিচ্ছি, প্রয়োগ ইম্পর্টেন্ট, প্রয়োগ ইম্পর্টেন্ট প্রয়োগ আর এখানে কিছু নেই, দেখতে পাচ্ছি না বিশেষ। আচ্ছা, ঘনবস্তু সম্পর্কিত বাস্তব সমস্যা চলে আসছি। এখান থেকে প্রয়োগের যে অঙ্কটা করবে, ঠিক আছে, প্রয়োগ আমি দেখে নিই একবার। প্রয়োগের যে অঙ্কটা করবে সেটা হচ্ছে এখানে 4-এর প্রয়োগেরটা করে যাবে, খুবই ইম্পর্টেন্ট 4-এর প্রয়োগ। তারপরে কি রয়েছে, আচ্ছা এই 9-এর প্রয়োগটা করে যাবে, 9-এর প্রয়োগ খুবই ইম্পর্টেন্ট। 10-এর প্রয়োগটা করে যাবে, 10-এরটা স্টার দিলাম, 10-এর প্রয়োগটা করে যাবে। তারপরে এখান থেকে উদাহরণ যেটা করবে সেটা হচ্ছে 5-এরটা করে যাবে।
তারপরে 7-এরটা করে যাবে, তারপরে 9, 9-এরটা কিন্তু স্টার দিলাম, তারপরে হচ্ছে 12, এটা most important, 13 very very important, এটা দুটো দায় করে দিলাম। তারপরে হচ্ছে 15টা, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করে যাবে। শর্ট কোশ্চেন এখান থেকে আর কিছু বললাম না, শর্ট কোশ্চেন সবই করতে হবে। আচ্ছা, কোন পরিমাপের ধারণা, এটার থেকেও সেরকম একটা সাজেশন হয় না, তবুও আমি বলে দিচ্ছি এটা পুরোটাই প্র্যাকটিস করতে হয়। এখান থেকে যদি অঙ্ক আসে তাহলে ডিগ্রি থেকে কি করে আমরা রেডিয়ানে নিয়ে যাব বা রেডিয়ান থেকে কি করে নিয়ে যাব সেটা করতে পারো, যেমন 8-এর প্রয়োগটা করতে পারো। তারপরে তৃতীয় কোণ 14 নম্বর প্রয়োগ রয়েছে, এটা করে যেতে পারো। তারপরে পূরক কোণে রয়েছে 16 নম্বর পূরক কোণের মান, এটা করতে পারো। এখান থেকে 8 দাগেরটা করে যেতে পারো প্র্যাকটিস, ঠিক আছে? তারপরে নয়েরটা স্টার দেবো, এটা প্র্যাকটিস করে যাবে। তারপরে ঘূর্ণায়মান রশ্মি, এটাতেও স্টার দেবো, এটা করে যেতে পারো। বাকিগুলো সবই সহজ, এগুলো একটু হালকা প্র্যাকটিস করলেই হয়ে যাবে, ঠিক আছে? এবার চলে আসছি মধ্য সমানুপাতি, এটাতে রুটের অঙ্ক অ্যান্সার বের করতে হয়। তো রুট দিয়ে অনেক কটাই থাকে, রুট 12, রুট 17, ঠিক আছে? এখানে প্রয়োগ করতে পারো, এটা রুট 21, রুট 15 আসার সম্ভাবনা বেশি রয়েছে। রুট 23ও কিন্তু পরীক্ষায় আসে, রুট 23 করবে, ঠিক আছে? এটা নিয়মটা শিখে গেলে সবই অঙ্ক করতে পারবে, এটা সাজেশন বলে কিছু নেই। তো আমি কয়েকটা বলে দিলাম জাস্ট প্র্যাকটিসের জন্য, রুট 31 করতে পারো, ঠিক আছে? এবার চলে আসছি পিথাগোরাসের সূত্র। আমরা পিথাগোরাসের সূত্রের মধ্যে প্রথমটা very very important, very very important, 29 নম্বর উপপাদ্যটা করতেই হবে, এটা করতেই হবে। এবং তার বিপরীতটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এটা এবছর আসার কথা ছিল কিন্তু দুটোর মধ্যে একটাও আসেনি এবছর, তো দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। প্রয়োগের মধ্যে আমি বলে দিচ্ছি কোন প্রয়োগটা করে যাবে, ঠিক আছে? এখানে প্রয়োগ রয়েছে 9-এর প্রয়োগটা করে যাবে, এখানে 9-এর প্রয়োগ রয়েছে, ঠিক আছে? বা এক্সট্রা প্রয়োগ যেটাকে আমরা বলি। বাকি আর কিছু নেই। 23-এ আমরা আসছি না, ঠিক আছে? 23-এ আমরা আসছি না। এবার আমরা চলে আসছি হচ্ছে একেবারে প্রথম চ্যাপ্টারটা, কারণ ওটা তো অনেকের রয়েছেই। তো ওই চ্যাপ্টার থেকে আমি কয়েকটা বলে দিচ্ছি যে প্রথম যে চ্যাপ্টারের অঙ্কগুলো রয়েছে, মানে ফার্স্ট একচল বিশিষ্ট দ্বিঘাত যে সমীকরণটা আছে সেটার থেকে আমি তোমাদেরকে কিছুটা বলে দিচ্ছি।
তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মধ্যে যেখানে অঙ্কগুলো রয়েছে, এটা 13, প্রয়োগ 13 করে যেতে পারো, ঠিক আছে, প্রয়োগ 13টা খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে করে যেতে পারো হচ্ছে এই যে 16 এক্স ভিআই, তারপরে করে যেতে পারো হচ্ছে শুধু এক্স, তারপরে এক্স ভি, তারপরে এক্স I x, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। লেখার মধ্যে লেখার অঙ্ক আসার সম্ভাবনা সেরকম নেই, দিলে ওইটাই দেবে। আর যদি আলফা বিটা দিয়ে দেয় তাহলে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আলফা বিটা থেকেও দিতে পারে, সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে যে অঙ্কগুলো প্র্যাকটিস করে যাবে সেটা আমি বলে দিচ্ছি। সেটার মধ্যে রয়েছে এই যে 6 দাগেরটা, 6 দাগ প্র্যাকটিস করে যাবে আর 5 দাগ প্র্যাকটিস করে যাবে। আলফা বিটার মধ্যে 8-এর সবগুলোই করে যাবে, 1 2 3 4 বা বাকি যা রয়েছে তাই, এখান থেকে 9টাও করে যাবে, ঠিক আছে। আর বিশেষ কিছু নেই। তো পুরো সাজেশান তোমাদেরকে বলে দিলাম, 11 থেকে পুরো 22 পর্যন্ত বলে দিয়েছি, আর 1 নম্বরটাও বলে দিয়েছি। যদি কিছু মিস হয়ে যায় তাহলে আবার ভিডিওটা চালিয়ে দেখে নিও, ঠিক আছে। কিছু যদি জিজ্ঞেস করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কমেন্ট করে জানালে কিন্তু আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো এগুলো প্র্যাকটিস করতে থাকো, হাতে সময় নেই, ঠিক আছে। আর কোনো কিছু যদি সমস্যা হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে Parthasgram Class, সেটা তোমরা জয়েন করতে পারো এবং সেখানে তোমরা সমস্ত কিছু জিজ্ঞেস করতে পারো কোনো কিছু যদি আটকে থাকে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।